এই মুহূর্তে আবার অবস্থান করতে আছি বিসমিল্লাহ মটরস্ বরিশালে। প্রায় অনেকদিন পর আসা বরিশালে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি ফ্রেশ কন্ডিশন অনেক বাইকের কালেকশন রয়েছে। আর যারা কিনা একটু কম দামে ভালো মানে বাইক চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আর অনেকদিন পর বরিশালে আমার এই শোরুমে আসা, প্রায় মাস তিনের মতো আসা। যাই হোক, আজকে এই ভিডিওতে মোটামুটি আপনারা যারা কিনা ফ্রেশ বাইক খোঁজেন অবশ্যই ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এখান থেকে এসে একবারে বাইকগুলো চালিয়ে দেখে শুনে নিতে পারবেন। আসলে অবশ্যই তাদের ব্যবহার ভালো, আর তারা দেখা যায় ভালো একটা সম্মান দিয়ে থাকে। যারা কিনা আমার দর্শকরা আছেন তাদেরকে ভালো একটা সম্মান দিয়ে থাকে। আর এই শোরুম থেকে আমাদেরকে হেল্প করবে আমাদের সিয়াম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই। অনেকদিন পর আসে, আমার দর্শকদের জন্য কিরকম কি বাইকের কালেকশন রয়েছে ভাই?
আমাদের কাছে এই মুহূর্তে সুজুকির বিশাল একটা কালেকশন আছে, মানে বিশাল বলতে খুবই বিশাল, এই তিনটা।
এই তিনটাই। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আছে বাজাজের কালেকশন আছে, টিভিএস এর কালেকশন আছে, তারপরে হিরো হোন্ডা আছে, মানে হিরো আছে, হোন্ডা আছে, ইয়ামাহা আছে।
টিভিএস এর কালেকশন রয়েছে, হিরো হোন্ডা আছে
টুকটাক অল্প অল্প করে প্রত্যেকটা বাইকেরই আমরা অল্প অল্প কিছু কোয়ান্টিটি রাখতে পারছি। আর আমি কোয়ান্টিটির চেয়ে বেশি নজর দেই কোয়ালিটিতে, যার জন্য আমার বাইকের সংখ্যা কম, কিন্তু আমার বাইকগুলো মানে আমি কোয়ালিটিতে ভালো রাখতে চাই।
কোয়ালিটিতে। আচ্ছা, ভালো লাগতে চাই। আর আমার দর্শকদের জন্য দামটা কিরকমই আছে বর্তমানে এই সময়?
আচ্ছা, আমি ওরকম হাইপ তৈরি করে বিশাল দাম দিয়ে বলবো না যে এই বিশ হাজার কম, দরকার নাই।
বিশ হাজার কম, ডাইরেক্ট প্রায় বিশ হাজার টাকা কম এরকম
আমি বিক্রি করবো বিশ হাজার কমে, আমি যেই টাকায় বিক্রি করবো সেই টাকাই বলি।
ওই টাকায় বলবেন।
হ্যাঁ, তাহলে আমার হাইপ তৈরি করার তো দরকার নেই।
দেখা যায় আসলে সামান্য কিছু অনার করবে খালি, মানে সম্মান হিসাবে আর কি।
আসেন, গাড়ি দেখেন, গাড়ি পছন্দ হলে অবশ্যই কিছু আমি অনার করবো। কারণ দেখা গেছে কি, একটা লোক অনেক দূর থেকে আসছে, আপনার এখান থেকে যাতায়াতেই অনেক কষ্ট আছে, ঠিক আছে, সবকিছু মিলিয়ে দিলে আপনার যদি আমি কিছু ছাড় দিই, দেখেন আপনার বদৌলতে আমি কিন্তু আরো দুইটা কাস্টমার পাবো।
হুম,
সুতরাং আপনার কাছ থেকে দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা যদি আমি কম ব্যবসা করি, তাতে কিন্তু আমার লস হবে না, আপনার লাভ, আমার লাভ, কারণ আমি আরো দুইটা কাস্টমার পাইতেছি।
লাভ হবে। দেখা যায় একজনের একজনের সাথে অন্য আর একজন দেখা পরিচিত হয়ে বাইকগুলো আবার নিতে পারে, যে যার যদি ভালো বাইকটা যদি তার হাতে পড়ে আর কি, এটাই।
হ্যাঁ হ্যাঁ।
আর যাই হোক, তাহলে আমি মূল ভিডিওটা শুরু করার আগে এখানে লোকেশন একটু কষ্ট করে বলে দেন ভাই।
আচ্ছা, আমার শোরুমের ঠিকানা হচ্ছে বরিশাল সদর, স্টিমারঘাট, সিটি মার্কেট সংলগ্ন বিআরটিসি বাস কাউন্টারের অপোজিটে বিসমিল্লাহ মটরস্ বরিশাল।
বরিশাল।
হ্যাঁ, আমার আশেপাশে অনেক আছে, মেসার্স বিসমিল্লাহ, নিউ বিসমিল্লাহ, প্লাস বিসমিল্লাহ, ঠিক আছে, মানে বিসমিল্লাহ শেষ নাই, কিন্তু ভাই আমার শুধু বিসমিল্লাহ, আমার ওই প্লাস মেসার্স আগে পিছে কিছু নাই।
আচ্ছা, প্লাস কিছু নাই, ভিডিওর উপর যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা এসে বাইকগুলো দেখবেন। প্রথমত কোনটা থেকে শুরু করবো ভাই?
আমরা Suzuki Gixxer S F F I A B S দুই হাজার চব্বিশের র্যাঙ্ক অন দিয়ে শুরু করি।
আচ্ছা,
এটা হচ্ছে চব্বিশের মডেল, ঠিক আছে, চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশের পারচেস। এই বাইকটা চলছে প্রায় দশ হাজার কিলোমিটারের কাছাকাছি, এটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ঠিক আছে। আর এটা মানে কমপ্লিটলি ফ্রেশ একটা বাইক।
কমপ্লিটলি ফ্রেশ আছে,
এখানে র্যাঙ্কন স্টিকার লাগানো আছে, চব্বিশের বাইকগুলো র্যাঙ্কন স্টিকার থাকে, ঠিক আছে।
স্টিকার থাকে।
এই চব্বিশের মডেল, এটা অরেঞ্জ সিলভার, এটা বরিশাল মেট্রো, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিকের গাড়ি। এটার ইঞ্জিন গ্যারান্টি থাকবে এক বছর, কাগজ গ্যারান্টি থাকবে আজীবন। এটার আমরা ফিক্সড প্রাইস দিচ্ছি তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা ফিক্সড প্রাইস, আসলে সম্মান করবে আর কি।
হ্যাঁ, এটা কিন্তু এফআই এবিএস, এফআই এবিএস দুই হাজার চব্বিশের র্যাঙ্কন এফআই এবিএস।
এটা হচ্ছে এফআই এবিএস র্যাঙ্কন। আচ্ছা, এফআই এবিএসটা আপনি দেখাই দিব বরাবর।
হ্যাঁ,
এই যে
এটা মালিকানা বদলি করতে পারবেন যে কোনো সময়, মালিক আসা মাত্রই।
যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে, মানে এনি টাইম আপনারা মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। মনোটন ব্লু কালার,
এরপর আছে মনোটন ব্লু কালারটা, গাড়িটার গ্লেজ দেখেন, এটা দেখলে কেউ বলবে এটা বিশের মডেল বাইক।
একবারে গেলে না, এটা দেখে মনে হবে না যে বিশের মডেলের বাইক, মানে কোথাও কোনো নখের নখের আচরণ নাই।
এটা খুবই ফ্রেশ একটা বাইক, ঠিক আছে। এই ভদ্রলোক বাইক খুবই যত্ন করে, মানে যত্ন সহকারে বাইকটা চালাইছে। ওই আরেকটা বাইক ভিডিওতে দেখেন চলে আসছে আরেকটা, ওই যে ব্লু পালসার, বাইরে আছে রাইডার, ঠিক আছে, আরো বাইক আছে।
এই যে ব্লু কালার বাজাজের পালসার, এই পাশে আবার সামনে আছে রেড কালার রাইডার।
আচ্ছা, এইখানে একটু দেখাই, এইখানে আমার এই বাইকটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক মনোটন দুই হাজার বিশের মডেল, বরিশাল মেট্রো নাম্বার করা, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সব রেডি আছে। মালিকানা বদলির সময় আমি সব তুলে দিব। হ্যাঁ, এই বাইকটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ফিক্স, কোনো আস্কিং প্রাইস না, ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আর আমার নাম বলে তো একটু সম্মান করে করবেন তো অবশ্যই ভাই, যা চ্যানেলের মাধ্যমে আসবে।
আসুক, ওই ফোনে জ্ঞান জ্ঞান করবে ভাই এইটা সেইটা, কাজ হবে না, আপনি সরাসরি আসেন।
শুধুমাত্র আমার সরাসরি আসবেন, বাইকগুলো দেখবেন, চয়েস হবে, পছন্দ হবে, আমার নামটা বলবেন, অবশ্যই অনার করবে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি একদম বেশি দূরে হয়ে যায় যে আমি আসলে অত দূর যাওয়া সম্ভব না, তাহলে আমি ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতেছি, আপনি হোয়াটসঅ্যাপে বাইক দেখেন, পছন্দ করেন।
আবার আপনারা তো মনে করেন যে ভাই বাইকগুলো কুরিয়ার করে থাকেন,
কুরিয়ারে আমি বাংলাদেশের সারা বাংলাদেশ ডেলিভারি করি।
ডেলিভারি করে, কুরিয়ার সিস্টেমটা কিরকম ভাই?
ওই কক্সবাজার চকরিয়া, এই চকরিয়া থেকে শুরু করে টাঙ্গাইল, এই সেই, মানে বাদ নাই ভাই এমন কোনো জেলা নেই, ঠিক আছে।
এমন কোনো জেলা নাই। কুরিয়ার করতে গেলে আপনার কি কিরকম প্রসেসিংটা ভাই?
আচ্ছা, কুরিয়ারে করতে গেলে দেখা গেছে যেমন এই বাইকটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস দেওয়া আছে, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে সে আগে ভিডিও কলে বাইক দেখবে, বাইকের কাগজপত্র দেখবে।
বাইক দেখবে,
উনি যদি চায় যে আমি মালিকের সাথে কথা বলবো, মানে বাইক যার সাথে যার নামে রেজিস্ট্রেশন করা তার সাথে কথা বলবো, সেইটাও বলা যাবে।
কথা বলবে,
সবকিছু করার পরে যখন উনি একটা স্থানে আসবে যে না আমার কাছে বাইকটা ওকে মনে হয়েছে, বাইকটা আমি নিব, ভিডিও কলে তো বাইকটা দেখবে, কাগজপত্র দেখবে, তখন দশ হাজার টাকা বানা করতে হবে।
দেখবে, অবশ্যই দেখবে,
আর সেটা কোনো পার্সোনাল নাম্বার না, সেটা আমাদের শোরুমেরই যেই এজেন্ট নাম্বার, সেই নাম্বারে উনি মানে ই করবে বা ব্যাংকে দিতে পারে, যেইভাবে উনি, ঠিক আছে।
যেভাবে হোক তুমি টাকাটা দিতে পারবে আর কি।
আচ্ছা, দেওয়ার পরে আমরা কুরিয়ারে বাইকটা পাঠিয়ে দিব কুরিয়ারে।
হুম,
এখন দশ হাজার টাকা পাঠানোর পর থেকে কত এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এখন এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে উনি কুরিয়ার থেকে ছাড়াই নেবেন অনেক কন্ডিশনের মাধ্যমে। আর যদি ওনার বাইক পছন্দ না হয়, যে আমি ভিডিওতে দেখছি একরকম, আমার বাইক পাঠিয়ে দিচ্ছে আরেক রকম, সেক্ষেত্রে ওনার ওই টাকা তো রিটার্ন উনি পাবেই, সাথে সাথে ওই বাইক ওনার থেকে ওইখান থেকে নেওয়া লাগবে না, বাইক রিটার্ন চলে আসবে।
হ্যাঁ, সেক্ষেত্রে একরকম ওখানে ফেরত দিয়ে চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওইখান থেকেই রিটার্ন চলে আসবে।
এই বাইকটার দাম কত বলেন ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ঠিক।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
তারপরে পাশে একটা আছে আক্সিং প্রেস না, অরেঞ্জ কালারের একটা বাইক আছে,
হ্যাঁ, এখানে কিন্তু কোনো আস্কিং প্রাইস নেই। অরেঞ্জ সিলভার জিক্সার আছে দুই হাজার একুশের মডেল, ডাবল ডিস্ক, এটা কার্বোরেটর।
ডাবল, এটা থেকে এফআই বিএস ভাই নাকি কার্বোরেটর ইঞ্জিন?
হ্যাঁ, এটা কার্বোরেটর। এই যে দেখেন চব্বিশের মডেলের আপনি র্যাঙ্কন স্টিকার দেখছেন, এখানে কিন্তু র্যাঙ্কন স্টিকার নাই, এটা একুশের মডেল।
হ্যাঁ, এটা একুশের মডেল,
আর দেখেন এই বাইকটাও কিন্তু ফ্রেশ, সুপার ফ্রেশ।
একবারে সুপার ফ্রেশ লুক আছে।
এইটা দেখলেও কেউ বুঝবে না যে আসলে এই বাইকটা একুশের মডেল, এটা একুশেরই রেজিস্ট্রেশন, দুই বছরের রেজিস্ট্রেশন করা।
একুশে একুশে হলে রেজিস্ট্রেশন করো
আর জিক্সার এটাও দুই বছরের রেজিস্ট্রেশন করা। এই বাইকটার প্রাইস হচ্ছে আমরা মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। হ্যাঁ, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা আসলে।
সবসময় চিন্তা করবেন ভালো দামে ভালো বাইক পাওয়া যায়, আটার দামে ঘি পাওয়া যায় না।
আচ্ছা
আপনি দেড় লাখ টাকায় যদি এই বাইক আশা করেন পাইবেন না ভাই, আপনি তো প্রতারিত হয়ে যাবেন। এরপরে আপনি কইবেন যে শোরুমওয়ালা খারাপ, খারাপ তো আসলে শোরুমওয়ালা না, খারাপ হয়েছে আপনার বাজেট।
সর্বনাশ, দেখা যায় বাজেট, দেখা যায় বাজেট যেরকম কন্ডিশন সেরকম।
বাজেট যেরকম আপনি বাইকও সেরকম পাবেন। আপনি অল্প দামে কখনো ভালো জিনিস দেওয়া সম্ভব না তো ভাই।
হ্যাঁ অবশ্যই, তা তো অবশ্যই ভাই।
এরপরে আছে একটা বাইশের পালসার।
বাজাজের পালসার, বাইশে পালসার সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ, বাইশের পালসার সিঙ্গেল ডিস্ক, দুই হাজার বাইশের মডেল, বরিশাল মেট্রো রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ, মালিকানা বদলি করতে পারবেন যে কোনো সময়। এই বাইকটার প্রাইস হচ্ছে আমরা মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
যে কোনো সময় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বরিশালের নাম্বার করা দুই বছরের।
হ্যাঁ, আর এখানে আছে একটা বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন, যারা তেল সাশ্রয়ী বাইক খুঁজতেছেন হান্ড্রেড টেন আছে আমাদের কাছে। একটা আছে ওয়ান টেস্ট আর একটা আছে রেজিস্ট্রেশন করা। এটা বরিশাল মেট্রো রেজিস্ট্রেশন, এটা ওয়ান টেস্ট। এইটা চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারেন, যে কোনো জেলায়।
অন টেস্ট,
এটা শোরুম ফাইল তোলা আছে, এটা সবকিছু ওকে আছে, সমস্যা নেই, আপনি শোরুম এবার দেখতে পারবেন।
যে কোনো জেলায়। দামটা
আমরা এই বাইকটার দাম দিচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। ডিসকভার হান্ড্রেড টেন সিসি যে বাইকটি,
হ্যাঁ, তারপরেও এইখানে আপনি যোগাযোগ করলে কিছু একটা করা যাবে, অল্প কিছু, অল্প।
কিছুটা অনার করা যাবে, অল্প কিছু, একবারে বেশিটা না।
যদি চিন্তা করেন যে না আমি পাঁচ দশ হাজার টাকা কমাই ফেলবো, ভাই হবে না, তাহলে আপনি ফোন দিয়ে ঠিক আছে।
না। আচ্ছা, যেটা রেজিস্ট্রেশন করা,
তারপরে আছে রেজিস্ট্রেশন করা একটা ডিসকভার হান্ড্রেড এর, এটা বরিশাল মেট্রো রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির গাড়ি। এই বাইকটা হচ্ছে বাইশের মডেল। এই বাইকটা আপনার ভালো কন্ডিশনে আছে, আপনার টায়ারের চাকা বিট দেখলে বুঝবেন এটা কোনো মিটার টেম্পার টেম্পার এখন পর্যন্ত করা লাগে না। আমরা যে দুধে দেওয়া তুলসী পাতা তা না ভাই, দুধে দেওয়া তুলসী পাতা আমি আমার নিজেরে বলবো না, কারণ দেখা গেছে কি আপনি কাস্টমার, আপনি দশ হাজার টাকা মানে বাড়তি দাবি করবেন, এই জন্য আপনি মিটার কমায় নিয়ে আসেন।
আচ্ছা
এখন আমি যে বলবো যে আমার এখানে মিটার টেম্পার কোনো বাইকই নেই, এটা তো ভাই আমার মানে মিথ্যা কথা হইবে, কারণ আমি জানি না, আমার অজান্তেও তো বাইক টেম্পার হয়ে যেতে পারে, আমার কিছু করার নেই।
মিথ্যা কথা বলা হবে, টেম্পার হয়ে যেতে পারে। দেখা যায় বাইক আসলে তখন আর টেম্পার করা হয় না আর কি,
আসার পরে দেখা গেছে আমার আয়ত্তে আছে, তখন তো আর কেউ কিছু করতে পারবে না।
তখন আর কোনো সিস্টেম নাই আর কি। এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এই এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। হ্যাঁ, দুই বছরের রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, এটা আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকায় বাজাজ ডিসকভার, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এরপর আছে একটা চব্বিশের, এইটার একটু দেখেন, এদিকে আসেন ভাই, মার্কেট কিন্তু নাই, দেখছেন মার্কেটটা একটু স্ক্র্যাচ করছে, পিঠাই ভেঙে ফেলে নাই, ঠিক আছে, ওই যে মনে করেন দরবেশ মোটরস আছে, মানে নাম বললাম না, দরবেশ মোটরস আছে, এই আছে ও আছে, এই দিলাম মাগ না, এই পিড়াই ভেঙে ফেলাম, দরকার নেই।
টায়ারটা, হ্যাঁ মার্কেটটা আবার নতুন একটা লাগিয়ে দেবে। আচ্ছা, অনেক
স্ক্র্যাচ করছে, আমার পছন্দ হয়, আমি খুলে ফেলছি, নতুন লাগাবো, ঠিক আছে, নতুন লাগাবো।
নতুন লাগাবেন,
এটা চাকার কন্ডিশন দেখতে পারেন, চাকা তো একদমই ফ্রেশ দেখাই দিতেছে, মার্কার যেহেতু নাই দেখতে পারতেছেন, ঠিক আছে।
একবারে ফ্রেশ,
এই বাইকটা চব্বিশের মডেল, চব্বিশের পারচেস, এই বাইকটা ওয়ান টেস্ট কন্ডিশনে আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
রেশন করতে পারবেন।
এই বাইকটার দাম নিচ্ছে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা
চব্বিশের মডেল, চব্বিশের গেট পাস, চব্বিশের পারচেস, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, Single disc.
গেট পাস, সিঙ্গেল ডিস্ক। আচ্ছা,
এরপরে আছে যারা নতুন তেল সাশ্রয়ী বাইক খুঁজেন, নতুন একদম নতুন বাইক খুঁজতেছেন তারা, তারা দেখতে পারেন হিরো স্প্লেন্ডার এক্সটেক দুই হাজার চব্বিশ। এটা বরিশাল মেট্রো রেজিস্ট্রেশন করা আছে, দুই বছরের ট্যাক্স, এটা চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ঠিক আছে। একটু এইদিকে আসেন, চাকার যে সোর্স, এটা রান করছে সাত হাজার তিনশো কিলোমিটার, চাকার যে সোর্স জেনুইন টায়ার, সাত হাজার কিলোমিটার চললে একটা টায়ার কি হয়, ঠিক আছে।
এটা রান করছে কত কিলোমিটার ভাইজান? অরিজিনাল টায়ার, জেনুইন টায়ার, একবারে আপনার দেখেন একবারে সাত হাজার কিলো রান করছে।
চাবি দুটোটাই আছে, এই যে দেখেন চাবির কন্ডিশন, এই এই চাবি একটা এখন মধ্যে ইনটেক, এই খুইলা দেখাই, এই দেখেন একদম ইনটেক, এই আর একটা ইউজ করছে, এই যে সাত হাজার কিলোমিটার যে চালাইছে, এই যে দেখেন, ঠিক আছে।
চাবি দুইটা আছে, একটা ইনটেক আছে আর একটা ইউজ হচ্ছে, একবারে ইনটেক আছে। এই
বলেন তো অনেক সময় ভাই কিভাবে বুঝবো, আসলে কিভাবে বুঝবেন সেইটা বুঝানোর মতন কোনো সুযোগ বা আপনাদের ওরকম ক্লাস করানোর মতন সুযোগ হয় না।
সুযোগ নাই।
এই বাইকটার প্রাইস দিচ্ছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস।
এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্স প্রাইস।
দেখ বলবেন যে ভাই এত দাম কেন? দেখেন এই যে মডেলটা এক্সটেকের, এই মডেলটার সাথে কিন্তু এই যে আগের যে অ্যানালগ যে মিটার, মিটারটা একটু দেখেন, এক্সটেকের মিটার থাকে ডিজিটাল, আর যেটা স্প্লেন্ডার প্লাস সেইটার মিটার থাকে অ্যানালগ, ঠিক আছে।
একবারে মিটার দেখাই দেয়। আচ্ছা,
তো যেটা এক্সটেক সেইটার আসলে মিটারটা ডিজিটাল, এইটা একটু দামটাও বেশি।
দামটা একটু বেশি,
এইটা নতুন হচ্ছে যে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা নতুন, রেজিস্ট্রেশন আছে পনেরো হাজার টাকা, কত পরে এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা।
পনেরো হাজার টাকা, এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা,
এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকার বাইক পাইতেছেন মাত্র আপনি এক লক্ষ পাঁচ হাজার টাকায়, হ্যাঁ ঠিক আছে।
পাঁচ হাজার টাকা। ওকে,
এরপরে আছে আমার এখানে নতুন আরেকটা বাইক, এটা পঁচিশের মডেল, পঁচিশের gate pass, T V S Metro Plus refresh L E D, হ্যাঁ মাইলেজ কিং ভাই, mileage king, ঠিক আছে, মাইলেজ কিং মানে এর সিবিএস ব্রেক আপনি এইখানে প্রেস করবেন, সামনে সিক্সটি ফোরটি রেশিওতে ব্রেক হবে, এইখানে প্রেস করবেন সিক্সটি ফোরটি রেশিওতে ব্রেক হবে।
T V S Metro Plus, মাইলেজের best একটি বাইক, মাইলেজের জন্য ভালো একটি বাইক এটা। Mileage king, mileage king, রাস্তার রাজা।
তবে সিবিএস কিন্তু আবার সামনের ব্রেকে এইভাবে ধরলে হয় না, সিবিএস পায়ের ব্রেকে ধরলে তখন কাজ করে।
ব্রেক হবে
আচ্ছা, এইটা হচ্ছে আপনার T V S refresh edition L E D, এটা চলছে সম্ভবত চোদ্দ হাজার কিলোমিটার,
চোদ্দ হাজার, দেখে মনে হবে না ভাই এটা চোদ্দ হাজার কিলোমিটার রান করছে
চোদ্দ হাজার দুইশো, এটা মিটার টেম্পার হয় না, একবার জেনুইন, চোদ্দ হাজার দুইশো চুয়াত্তর কিলোমিটার।
যেন।
এক ভদ্র মহিলা তার ছেলের জন্য বাইক কিনছিল, ছেলে দুবাই থাকে, আসছে, আসার পরে ছেলে বাইক দেখছে, ছেলের পছন্দ হয় না।
আচ্ছা, পছন্দ হয়,
এখন কথা হয়েছে ভাই, যেহেতু ছেলে নাই তাহলে এই চোদ্দ হাজার কিলো গাড়ি চালাইলো, মানে চোদ্দ হাজার কিলো চালাইছে ছেলের খালাতো ভাই, কারণ সে একসাথেই থাকতো, এরা ফ্যামিলিগত কারণে একসাথেই থাকে। তো এই জন্য দেখা গেছে কি গাড়িটা এত কিলোমিটার মতো রান করছে, তারপরেও ছেলে একবারে চালায় না তা না, চালাইছে অল্প।
অল্প চালাইছে আর কি,
এরপর পছন্দ না হওয়ার কারণে সে এইটা আমার কাছে দিয়ে আমার কাছ থেকে কিন্তু একটা জিক্সার নিয়ে গেছে, মানে এক্সচেঞ্জ করে নিয়ে গেছে, আমার কাছে এই বাইকটা দিয়ে গেছে।
জিক্সার নিয়ে গেছে,
কোম্পানির যে এই যে স্টিকার মারছে, এই স্টিকার এখন পর্যন্ত তোলে নাই।
তোলা হয় না,
বাইকটা খুব সুন্দর কন্ডিশন আছে। যারা নতুন নিতে চান এইটা, এটা নতুন মার্কেটে চলতেছে এক লক্ষ আটত্রিশ হাজার সাতশো কত জানি আমি শিওর না, এর আশেপাশে হবে।
আশেপাশে হবে
আর আমার কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ তিন হাজার টাকায়,
এক লক্ষ তিন হাজার টাকা।
এক লক্ষ তিন হাজার টাকা নিতে পারবেন ফিক্সড।
ফিক্স।
এরপরে আসেন একবারে মনে করেন মাইলেজ কিং বলা যায়, হ্যাঁ মাইলেজ কিং। এটা হচ্ছে T V S Excel i-tech, T V S Excel i-tech, এটা আপনার বিশের মডেল, বরিশাল মেট্রো রেজিস্ট্রেশন করা, দুই বছর রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবকিছু কমপ্লিট করা আছে, মালিকানা বদলিয়ে নিতে পারবেন যে কোনো সময়।
TVS একটা আইটেক
এটা অটো গিয়ার, অটো, এটা দুই বছরের কাগজ, এটা অটো গিয়ার, এটা টোকায় টোকায় সেলফে স্টার্ট, সেলফ আছে, কিক আছে, দুইটাই আছে।
অটো গিয়ার, এটা কয় বছর কাগজ করা ভাই? দুটি আছে।
আর এই মডেল আরেকটা আছে কমটেক, একটা সরি কমফোর্ট, আর একটা হচ্ছে আইটেক।
আচ্ছা, আইটেক।
আইটেক মডেলটা একটু হেভি ডিউটি, মানে আমাকে একটু রাফ ইউজ করা যায় বেশি, আর যেটা কমফোর্ট ওইটা একটু বেশি কমফোর্ট, এই জন্য ওটা কমফোর্টই দেওয়া হয়েছে। তবে এই বাইকটা মাইলেজের জন্য সেরা, এই পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার এক লিটার তেলে মাইলেজ দিতে পারে।
আচ্ছা,
যারা নতুন বাইক চালানো শিখতেছেন অথবা কোনো ডেলিভারি কাজের জন্য বা মানে বাইক রিলেটেড কোনো কাজের জন্য বাইক খুঁজতেছেন, তারা কিন্তু এই আইটেক মডেলটা দেখতে পারে।
দেখতে পারেন। প্রাইস কত দিচ্ছেন ভাই?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমরা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আবার দেখলাম তো বাইরে তো কিছু বাইক আছে।
হ্যাঁ, বাহিরে আছে, আমাদের বাহিরে অনেক লোকজন দাঁড়াই আছে, বাইরের বাইকগুলো আমি।
হ্যাঁ।